আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, তুরস্কে কি সত্যি নূহ আলাইহিসসালামের নৌকার সন্ধান পাওয়া গেছে? নূহ আলাইহিসসালামের নৌকার ঘটনাকে সবচেয়ে বেশি চর্চিত ধর্মীয় ঘটনাগুলোর মধ্যে একটা ঘটনা হিসেবে বিবেচনা করা হয়। বলা হয়ে থাকে যে এই ঘটনা শোনেননি এমন লোক পৃথিবীতে খুব কমই আছেন। ইহুদি, খ্রিস্টান ও Islam ধর্মের বিশ্বাস, নূহ আলাইহিসসালাম ছিলেন একজন নবী, যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন মানব জাতির পথ প্রদর্শক হিসেবে। এই তিন ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন যে সৃষ্টিকর্তার নির্দেশে নূহ আলাইহিসসালাম এমন একটি নৌকা বানিয়েছিলেন মহাপ্লাবনের সময়, যেটিতে আশ্রয় নিয়ে মানুষ ও পৃথিবীর অন্যান্য প্রাণীকুল নিজেদের অস্তিত্ব রক্ষা করেছিল। কিন্তু মহাপ্লাবনের পর বিশাল আকৃতির সেই নৌকার পরিণতি কি হয়েছিল? সেটার অস্তিত্ব কি এখনও টিকে আছে? যদি সেটার অস্তিত্ব এখনও টিকে থাকে, তাহলে নৌকাটি এখন কোথায় আছে? এরকম নানান প্রশ্ন শত শত বছর ধরে মানুষের মনকে আচ্ছন্ন করে রেখেছে। এসব প্রশ্নের উত্তর খুঁজে পেতে অনুসন্ধানও কম চালানো হয়নি। এর মধ্যে সবচেয়ে বেশি অনুসন্ধান চালানো হয়েছে তুরস্কের আরারাত পর্বতে, যেটার উচ্চতা পাঁচ হাজার মিটারেরও বেশি। কারণ মহাপ্লাবনের পর এই পর্বতেই নূহ আলাইহিসসালামের নৌকা নোঙর ফেলেছিল বলে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন সময় সেখানে নূহ আলাইহিসসালামের নৌকা খুঁজে পাওয়ার দাবিও করেছেন অনেকে, যদিও তাদের কেউই নিজেদের দাবির পক্ষে পর্যাপ্ত প্রমাণ দেখাতে পারেননি। তবে সম্প্রতি গবেষকদের একটি দল দাবি করেছে যে তুরস্কে তারা অন্তত পাঁচ হাজার বছর আগের বিশাল একটা নৌকার ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন। এটা নূহ আলাইহিসসালামের নৌকার ধ্বংসাবশেষ বলেই ধারণা করছেন তারা। খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ বাইবেল এবং মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কুরআনে নূহ আলাইহিসসালামের নৌকা বানানোর প্রেক্ষাপট ও মহাপ্লাবনের প্রায় একই ধরনের দুটি বর্ণনা পাওয়া যায়। খ্রিস্টান পণ্ডিতদের মতে নূহ আলাইহিসসালাম ছিলেন আদম আলাইহিসসালামের বংশের দশম উত্তরাধিকারী। মহাপ্লাবনের প্রেক্ষাপট তুলে ধরে বাইবেলের আদি পুস্তক the book of জেনেসিসে বলা হয়েছে যে আদমের মৃত্যুর অনেক বছর পর পৃথিবীর মানুষ সৃষ্টিকর্তাকে ভুলে গিয়ে হানাহানি ও অন্যান্য কাজে লিপ্ত ছিল। আলাইহি আসাল্লাম তাদেরকে সঠিক পথে ফেরানোর জন্য সৃষ্টিকর্তা নূহকে পাঠিয়েছিলেন, কিন্তু তখনকার অধিকাংশ মানুষই নূহের দেখানো পথে হাঁটেনি আলাইহি আসাল্লাম। এমন পরিস্থিতিতে সৃষ্টিকর্তা সিদ্ধান্ত নিলেন যে এক মহাপ্লাবন সৃষ্টি করে তিনি বিপথগামীদের ধ্বংস করে দেবেন। এরপর নূহকে বড় আকৃতির একটি নৌকা বানাতে বলা হয় আলাইহি আসাল্লাম। বাইবেলের বর্ণনা অনুযায়ী লম্বায় নৌকাটির দৈর্ঘ্য ছিল প্রায় পাঁচশো ফুট। গফার কিংবা সাইপ্রাস গাছের কাঠ দিয়ে তৈরি নৌকাটির তিনটি আলাদা তলা ছিল এবং একটি দরজা ছিল। বানানোর পর নৌকাটির ভেতরে ও বাইরে পিচ লাগানো হয় যেন পানিতে কাঠ নষ্ট না হয়ে যায়। এরপর পশু ও পাখির মধ্য থেকে নারী পুরুষ মিলিয়ে প্রতিটির সাতটি করে জোড়া নৌকাটিতে তোলা হয়। এছাড়া শূকর, ইঁদুর, বাদরের মতো নোংরা প্রাণীগুলোর একটি করে জোড়া তোলা হয়। নোংরা প্রাণী বলতে সেসব প্রাণীকে বোঝানো হয়েছে যেগুলোর পালন ও মাংস খাওয়ার ব্যাপারে বাইবেলের আদি গ্রন্থে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। জোড়ায় জোড়ায় পশু পাখি তোলার পর নূহ তার পরিবারের সদস্যদেরকে নিয়ে নৌকায় ওঠেন আলাইহি আসাল্লাম। এরপর সৃষ্টিকর্তা নৌকার দরজা বন্ধ করে দেন। The book of জেনেসিসের বর্ণনা অনুযায়ী তিনতলা নৌকার নিচতলায় জন্তু জানোয়ার, দোতলায় মানুষ এবং ওপরের তলায় পাখিদের রাখা হয়। এরপর শুরু হয় মহাপ্লাবন। প্রায় চল্লিশ দিন এবং চল্লিশ রাত ধরে মুষলধারে বৃষ্টিপাত হয়। তখন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়া না ডোবা পর্যন্ত পানি বাড়তে থাকে বলে বাইবেলের বর্ণনায় উঠে এসেছে। এই মহাপ্লাবন একশো পঞ্চাশ দিন স্থায়ী ছিল। ফলে নূহ আলাইহিসসালামের নৌকার বাইরে পৃথিবীর আর কোথাও কোনো প্রাণের অস্তিত্ব ছিল না বলে বাইবেলে বলা হয়েছে। পাঁচ মাস পর পানি কমতে শুরু করে। এরপর নূহ আলাইহিসসালামের নৌকা আরারাত পাহাড়ে অবস্থান নেয়। পানি সরে গিয়ে পৃথিবীর কোথাও কোনো ভূমি জেগে উঠেছে কিনা সেটা দেখতে প্রথমে একটি কাক, তারপর একটি কবুতর পাঠানো হয়, কিন্তু কোথাও কোনো শুষ্ক ভূমি না পেয়ে সেগুলো পুনরায় নৌকায় ফিরে আসে। সাত দিন পর আবারও একটি কবুতর ছেড়ে দেয়া হয়, যেটা পরবর্তীতে ঠোঁটে একটি সতেজ জলপাই পাতা নিয়ে ফিরে আসে। এটা দেখে নূহ আলাইহিসসালাম বুঝতে পারেন যে ভূমি জাগতে শুরু করেছে। সৃষ্টিকর্তার নির্দেশে এবার নূহ আলাইহিসসালাম তার পরিবার পরিজন নিয়ে নৌকা থেকে বের হয়ে আসেন। এছাড়া পশু পাখিদেরকেও ছেড়ে দেওয়া হয় বলে বাইবেলে উল্লেখ করা হয়েছে। কোরআন শরীফেও ঘটনাটিকে প্রায় একইভাবে বর্ণনা করা হয়েছে। তবে বাইবেলের বর্ণনায় যেখানে প্রতিটি পশু পাখির সাতটি করে জোড়া নৌকায় তোলার কথা বলা হয়েছে, সেখানে কোরআনে পাকে বলা হয়েছে একটা করে জোড়ার কথা। এছাড়া দেড়শো দিন ভেসে বেড়ানোর পর নূহ আলাইহিসসালামের নৌকাটি জুদি নামের একটি পর্বতে নোঙর ফেলে বলে কোরআনের বর্ণনায় উল্লেখ করা হয়েছে। ইসলামী আলেমদের অনেকেই মনে করেন যে জুদি পর্বতটি হল তুরস্কের আরারাত পর্বতমালারই একটি অংশ। অর্থাৎ কুরআনে আরও নির্দিষ্ট করে বলা হয়েছে নৌকাটি কোথায় গিয়ে ভিড়েছিল। যদিও ধর্মীয় গ্রন্থে বিশ্বব্যাপী মহাপ্লাবনের যে বিবরণ দেওয়া হয়েছে সেখানে সেরকম কোনো ঘটনার প্রমাণ এখনও বিজ্ঞানীরা পাননি। তারপরও ধর্মীয় কারণে কিংবা ঘটনার সত্যতা যাচাইয়ের মাধ্যমে অনুসন্ধিৎসু মনের কৌতূহল মেটানোর উদ্দেশ্যে এখনও অনেকে নূহ আলাইহিসসালামের নৌকার খোঁজ চালিয়ে যাচ্ছে। প্রাচীনকাল থেকেই নূহ আলাইহিসসালামের নৌকার অনুসন্ধান চলছে। ইহুদিদের গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থ তালমুদে উল্লেখ করা হয়েছে যে আসেরীয় রাজা সেন্নাকেরিব খ্রিস্টপূর্ব সপ্তম শতকে নূহ আলাইহিসসালামের নৌকা খোঁজার উদ্দেশ্যে জুদি পর্বতে উঠেছিলেন। তিনি সেখানে নৌকার একটি কড়িকাঠ খুঁজে পেয়েছিলেন বলেও গ্রন্থটিতে উল্লেখ করা হয়েছে। খ্রিস্টীয় তৃতীয় শতকের দিকেও যে মানুষ নূহ আলাইহিসসালামের নৌকার অনুসন্ধান করছিলেন সেটা জানা যায় তৎকালীন ইতিহাসবিদ ইউসেবিয়াসের গ্রন্থ থেকে। এরপর খ্রিস্টীয় পঞ্চম শতকে বাইজেন্টাইন সাম্রাজ্যের ইতিহাসবিদ ফস্টাস তার হিস্ট্রি অব the Armenians গ্রন্থে সেন্ট জ্যাকব নামের একজন খ্রিস্টান ধর্মযাজককে ঘিরে তৈরি হওয়া একটা লোককাহিনীর উল্লেখ করেছেন। সেই লোককাহিনীতে বলা হয়েছে যে নূহ আলাইহিসসালামের নৌকার সন্ধানে সেন্ট জ্যাকব আরারাত পর্বতে উঠেছিলেন। তিনি যখন চূড়ার প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন তখন একজন স্বর্গীয় দূত তার স্বপ্নে এসে পর্বতের মাথায় উঠতে নিষেধ করেন। সান্ত্বনা স্বরূপ সেই স্বর্গীয় দূত সেন্ট জ্যাকবকে নূহ আলাইহিসসালামের নৌকার এক খণ্ড কাঠ এনে দেন। সেই কাঠ নিয়ে জ্যাকব শহরে ফিরে আসেন, যা এখনও আর্মেনিয়ার একটি প্রাচীন গির্জায় সংরক্ষিত রয়েছে বলে খ্রিস্টানদের অনেকেই বিশ্বাস করেন। তবে কাগজপত্রে প্রথম ব্যক্তি হিসেবে আরারাত পর্বতে ওঠার ক্ষেত্রে যার নাম পাওয়া যায় তিনি হচ্ছেন বাল্টিক জার্মান প্রকৃতিবিদ ও পর্বত আরোহী ফ্রেডরিক প্যারট। আঠারোশো উনত্রিশ সালে তার নেতৃত্বে একটি দল প্রথম এই পর্বতের চূড়ায় আরোহণ করে। আঠারোশো উনষাট সালে প্রকাশিত জার্নি টু আরারাত গ্রন্থে মিস্টার প্যারট লিখেছেন, আর্মেনিয়ার মানুষরা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে নূহ আলাইহিসসালামের নৌকাটি এখনও আরারাত পর্বতের চূড়ায় রয়েছে। তারা এটাও বিশ্বাস করে যে সংরক্ষণের স্বার্থেই নৌকাটির কাছে কোনো মানুষকে যেতে দেয়া হয় না। এরপর আঠারোশো ছিয়াত্তর সালে ব্রিটিশ গবেষক ও রাজনীতিবিদ জেমস ব্রাইস আরারাত পর্বতে আরোহণ করেন। তিনি দাবি করেছিলেন যে পর্বতে তিনি চার ফুট লম্বা ও পাঁচ ইঞ্চি পুরো একটি কাঠের টুকরো দেখতে পেয়েছেন, যেটা কোনো একটি হাতিয়ার দিয়ে কাটা হয়েছে। উনিশশো চল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস থেকে প্রকাশিত নিউ ইডেন নামের একটি পুস্তিকায় নূহ আলাইহিসসালামের নৌকা পাওয়া গেছে শিরোনামে একটি নিবন্ধ ছাপা হয়। সেখানে বলা হয় যে প্রথম বিশ্বযুদ্ধের সময় রোস্কো ভেটস্কি নামের রাশিয়ার একজন বৈমানিক আরারাত পর্বতের ওপর দিয়ে বিমান চালিয়ে যাওয়ার সময় একটা হ্রদ দেখতে পান। সেই হ্রদের তীরে তিনি একটি বিশাল জাহাজের ধ্বংসাবশেষ দেখতে পেয়েছিলেন বলেও প্রবন্ধটিতে দাবি করা হয়। উনিশশো উনষাট সালে তুরস্কের সশস্ত্র বাহিনী একটা বিমান নিয়ে আরারাত পর্বত অঞ্চলে ভূতাত্ত্বিক জরিপ চালিয়েছেন ক্যাপ্টেন ইলহান দুরুপিনার। তখন আরি প্রদেশের একটি এলাকায় তিনি নূহ আলাইহিসসালামের নৌকার মতো দেখতে একটা অবকাঠামোর ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখেছেন বলে দাবি করেছিলেন। এ ঘটনার পর নূহ আলাইহিসসালামের নৌকার ধ্বংসাবশেষকে দেখার জন্য দেশি বিদেশি পর্যটকরা ওই এলাকায় ভিড় করতে শুরু করে। জায়গাটি দুরুপিনার সাইট নামে পরিচিতি পেয়েছে। গবেষকরাও বিভিন্ন সময় সেখানে অনুসন্ধান অভিযান চালিয়েছেন। এটা করতে করতে কেউ কেউ নিখোঁজও হয়ে গেছেন। তেমনই একজন হচ্ছেন ডোনাল্ড ম্যাকেঞ্জি। স্কটল্যান্ডের নাগরিক মিস্টার ম্যাকেঞ্জি দুই হাজার দশ সালে নূহ আলাইহিসসালামের নৌকার অনুসন্ধান করতে গিয়ে চিরতরে নিখোঁজ হয়ে যান। আরারাত পর্বতের দুরুপিনার সাইটে খনন কাজ চালিয়ে অন্তত পাঁচ হাজার বছরের পুরানো বিশাল আকৃতির একটি নৌকার ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন বলে সম্প্রতি দাবি করছেন প্রত্নতত্ত্ববিদদের একটি দল। এটা নূহ আলাইহিসসালামের নৌকার ধ্বংসাবশেষ বলেই ধারণা করছেন তারা। এই গবেষক দলটি দুই হাজার একুশ সালে কাজ শুরু করে, যেখানে নৌকার ধ্বংসাবশেষ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার বাইশ সালে সেখানকার অন্তত ত্রিশটি শিলা ও মাটির নমুনা সংগ্রহ করা হয়। এরপর এক বছর ধরে সেগুলোর ওপর পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। প্রাথমিক পরীক্ষার ফলাফলে নমুনাগুলোর মধ্যে কয়েক হাজার বছরের পুরানো কাদামাটির উপকরণ, সামুদ্রিক উপকরণ ও সামুদ্রিক খাবারের উপস্থিতি পাওয়া গেছে বলে জানিয়েছেন গবেষকরা। এটা থেকে স্পষ্ট হয়েছে যে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার পাঁচশো থেকে তিন হাজার সালের মধ্যে এই অঞ্চলে মানুষের বসবাস ছিল।
খ্রিস্টপূর্ব পাঁচ হাজার পাঁচশো থেকে তিন হাজার সালের মধ্যে এই অঞ্চলে মানুষের বসবাস ছিল। সম্প্রতি তুরস্কের গণমাধ্যমে গবেষক দলের সদস্য অধ্যাপক ফারুক কায়া একটা সাক্ষাৎকারে বলেছেন, প্রাথমিকভাবে এটা নূহ আলাইহিসসালামের নৌকার ধ্বংসাবশেষ বলেই মনে হচ্ছে। তবে আসলেই এটা নূহ আলাইহিসসালামের নৌকা কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য আরও অনেকদিন গবেষণা চালিয়ে যেতে হবে বলে মনে করছেন গবেষকরা। প্রাথমিক ফলাফলের ওপর ভিত্তি করে এটা জোর দিয়ে বলা যাবে না যে নৌকাটি এখানেই রয়েছে। বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য আমাদের আরও অনেকদিন কাজ চালিয়ে যেতে হবে। বাইবেল ও কোরআনে মহাপ্লাবনের যে বর্ণনা দেয়া হয়েছে সেটার সাথে বেশ কিছু সভ্যতার কিংবদন্তির মিল পাওয়া গেছে। অতি প্রাকৃত শক্তিসম্পন্ন দেবতার নির্দেশে প্রলয়ের মাধ্যমে সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার এমন বিবরণ রয়েছে প্রাচীন মেসোপটেমিয়ায় সভ্যতার একাধিক গ্রন্থে। বস্তুত টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী উর্বর এলাকাটি মাঝে মধ্যেই প্লাবিত হতো। মিশরের নীল নদের তীরবর্তী অঞ্চলও প্রায় প্রতি গ্রীষ্মেই বন্যার কবলে পড়ত, যার ফলে মিশরীয়দের কৃষি জমি ও ফসল ক্ষতিগ্রস্ত হতো। এছাড়া চীন ও কৃষ্ণসাগরের উপকূলীয় অঞ্চলেও প্রাচীনকালে মাঝে মধ্যে বন্যা হতো বলে জানা গেছে। এসব এলাকার বন্যার প্রাচীন কাহিনীগুলো পর্যালোচনা করলে প্রায় একই ধরনের কারণ পাওয়া যায়। সেখানে দেখা যায়, সৃষ্টিকর্তা শাস্তিস্বরূপ না হয় সব ধ্বংস করে দিয়ে নতুন করে শুরু করার জন্য বন্যা পাঠিয়েছেন। প্রায় সাড়ে সাত হাজার বছর আগে কৃষ্ণ সাগর অঞ্চলে একটি বড় বন্যা হয়েছিল বলে ন্যাশনাল জিওগ্রাফিকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছেন যুক্তরাষ্ট্রের জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ববিদ এরিক ক্লাইন। অবশ্য বিজ্ঞানীরা এ বিষয়ে একমত নন। তাছাড়া সেই যুগের ইতিহাসবিদেরা বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হয়ে প্রলয় সম্পর্কে লিখেছেন কিনা সেটা নিয়েও বিতর্ক রয়েছে। গবেষকদের অনেকেই মনে করেন যে প্লাবনের ঘটনাগুলো ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন স্থানে হয়েছিল। কালক্রমে সেই ঘটনাগুলো বিশ্বের বিভিন্ন দেশের মৌখিক এবং লিখিত ইতিহাসে ঢুকে পড়েছে বলেও অনেকের ধারণা। যদিও বিভিন্ন সময়ে যারা আরারাত পর্বতে উঠেছেন তাদের অনেকেই সেখানে নূহ আলাইহিসসালামের নৌকার ধ্বংসাবশেষ পেয়েছেন বলে দাবি করেছেন। সেসব দাবি এখনও বিশ্বাসযোগ্য নয় বলে মনে করে প্রত্নতত্ত্ববিদরা। স্বীকৃত কোনো প্রত্নতত্ত্ববিদ এমন দাবি করেনি যে তারা নৌকাটির ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে। প্রত্নতত্ত্ববিদরা এসব কথা বললেও যারা ইসলাম এবং খ্রিস্টান ধর্মের অনুসারী তারা বিশ্বাস করেন যে নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবনের ঘটনাটি সত্যিই ঘটেছিল এবং নৌকাটি তৈরি করা হয়েছিল। এক্ষেত্রে বাইবেল ও কোরআন শরীফে উল্লেখিত মহাপ্লাবনের বিবরণকে তারা প্রমাণ হিসেবে উপস্থাপন করে থাকেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।